ঘড়িতে তখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। সেদিন ছিল খুব ঠান্ডা। আমি তখনও বিছানায় শুয়েছিলাম। হঠাৎ করে মা ঘরে এসে বললো, বনু বনু আমাদের বাড়িতে একটা হাওয়া এসেছে, হাওয়া এসেছে। তারপর আমি বললাম যে মা মনে হয় এমনিই বলছে। তারপর মা বললো, আরে না না সত্যি সত্যি বলছি, একটা দেখ গিয়ে কি মরে আছে। আমি বললাম যে কোথায়? বললো যে বিচুলিপালার এখানে। আরে আমি বিচুলিপালার এখানে দৌড়ে চলে আসলাম আমাদের ঘরের পেছনে। তারপর দেখলাম যে এখানে কোনো কিছু নেই। ভাবলাম মা হয়তো মিথ্যে কথা বলছে। তারপর মা বললো, আরে আমাদের এখানে না, তোর পিসি বাড়ির এখানে বিচুলিপালার এখানে কি একটা মরে আছে। তারপর সঙ্গে সঙ্গে সেখানে আমি চললাম দেখতে যে কী এরকম মরে আছে, যে মা আমাকে দুইবার করে বললো আর মেয়েকেও দেখাতে বললো। তারপর আমি সেখানে গিয়ে দেখলাম যে এখানে একটা বাগডোসা মরে আছে। আমাদের গ্রামে এটাকে আমরা বাগডোসা বলি, তোমরা এটাকে কী বলো সবাই একটু কমেন্ট করে বলো। দেখে খুব খারাপ লাগলো যে সকাল সকাল যে কীরকম মরে আছে, দেখে খুব খারাপ লাগলো। তারপর দেখো আমার বাবাকে একবার দেখে নাও, আমার বোনকে একবার দেখে নাও, সবাই একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বাইরেটা এত ঠান্ডা পড়েছে তোমাদেরকে একটু দেখালাম। ওই পাশে অনেকগুলো বাড়ি আছে, এখানে কোনো কিছু দেখা যাচ্ছিল না ঠান্ডার জন্য। তো এখন আমি বাড়িতে যাব, এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। তোমাদেরকে তো দেখালাম কি এটা মরে আছে, তোমরা এটাকে কী বলো কমেন্ট করে বলো।